হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পায়েল তোমাদের কাছে চলে এসেছি বীরভূম জেলার ছোট্ট একটা গ্রাম থেকে। আজ তোমাদের সাথে শেয়ার করবো একটা ছোট্ট মিনি ব্লগ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ আমি সকাল থেকে মানে দুপুর অবধি কী কী করব তোমাদের সাথে আজ আমি সব শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজ ছিল বুধবার, বুধবার সকাল। তো আমি সকালে উঠে আমার ছেলেকে স্কুলে দিয়ে তারপর আমি মানে মারুলি আর লাতাটা দিয়ে পরে তোমাদের সাথে ভিডিওটা আমি শুরু করেছি। তো আমার বিছানাটা আমি প্রথমে মানে পুজোর থেকে আমার মানে চাদরটা পাতা ছিল, তো পুজো তো শেষ হয়ে গেল, তো চাদরটা এতটা ময়লা হয়নি, তো নতুন ছিল, তো মানে একটু একটু ময়লাতে আমি কেচে কেচে দেবো। তো আমার এদিকে বিছানা গোছানো হয়ে গেছিলো, এদিকে ঠাকুর ঘরও কাজও হয়ে গিয়েছিলো। তারপর চলে এলাম মানে ঘরগুলো মোছা মানে মোছার জন্যে। এদিকে আমি ঘরগুলো মুছে নিলাম। তো তারপরতে আমি এদিকে বাসন মাজতে এসেছিলাম। তো দেখছি আমাদের মানে ডোভার মধ্যে যে মাছগুলো ছেড়েছিল, কিছুটা দেখতে পাচ্ছ ছোটো ছোটো ছেড়েছিল, তো বড় হয়েছিল। তো আজ দেখছি একটা মাছ মানে মরে গেছে। তো হয়তো দলের কারণে, তো মানে ডোভাটার মধ্যে দেখতে পাচ্ছ প্রচণ্ড মানে দল হয়ে গেছে। তো এদিকে তো আমি এদিকে বাসনগুলো নিয়ে চলে এসেছিলাম, বাসি বাসনগুলো। তো আমি বাসনগুলো মেজে নেবো। বন্ধুরা জলটা মরে গেছিলো, তো আবার বৃষ্টি পুজোর টাইমে বৃষ্টিটা হলো, যারা একটু মানে ভরলো। তো এদিকে চলে এসেছিলাম বাসন কুসন দিয়ে আমি মানে বাড়ি এসেছিলাম। তো মানে কিছু আজ করলা ভাজা করব। তো এদিকে কত দেখতে পাচ্ছ অনেকগুলো করলা ধরেছিল। তো আমি একদিন মানে এই নিয়ে তিনবার আমার করলা তোলা হবে। তো আমি আবার দুবার তুলেছিলাম করলা, সেগুলো তোমার সাথে শেয়ার করেছি, পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আমার ছোটো ছোটো জিনিস মানে গুরুত্বপূর্ণ জিনিসগুলো তোমাদের কাছে মানে শেয়ার করতে আমার খুব ভালো লাগে, নিজেরও মনটা আনন্দ আনন্দ হয়। আর এদিকে দেখতে পাচ্ছ মানে মানে ছোটো ছোটো আছে, আর এদিকে করলা তোলা হয়ে গেছিলো। তো আমি কিছু লঙ্কা তুলে নেবো, মানে লঙ্কা পেকে গেছিলো, তো মানে পড়ে যাবে, তো আমি এগুলি তুলে নিই। তো দেখতে পাচ্ছি সব প্রচুর মানে সব লঙ্কাগুলোই লাল লাল মানে অনেকটা লাল লাল হয়ে গেছিলো। তো এদিকে আমার ছেলে ঝুড়িটা ধরেছিল, তো এদিকে আমি লঙ্কাগুলো তুলে নিয়েছিলাম। তো পেকে পেকে মানে ফেটে পড়ে যাচ্ছিলো আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ আমার এদিকে করলা তোলাও কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো আমার তেতো জিনিস খেতে খুব ভালো লাগে আর উপকারীও। তো এদিকে দেখতে পাচ্ছ আমার করলা তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতগুলো তুলেছিলাম। আর এদিকে দেখতে লঙ্কাগুলো। তো এদিকে মানে 10টা 10:30টার সময় 10:30 বেজে গেছিলো। তো এদিকে আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। তো আজ বুধবার ছিল, তো আজকে পিটি থাকে, তো সেই জন্য আজ সাদা ড্রেস আর কি। তো এদিকে দুপুরে রান্নার দিকে চলে এসেছে, এদিকে ছিল পুনকা শাক এসেছিলো আজকে, তো কিছু পুনকা শাক কিনেছিলাম 250 মতন। আর এদিকে কচু ছিল কতগুলো, তো কচু দিয়ে ডাল দিয়ে শাক লাফুরি করবো। তো মুসুরির ডাল দিয়েও করা হয়, তো আমি আজকে ভাবলাম মুসুরির ডাল দেবো না, তো আজকে কালো কলাই ছিল আমাদের বাড়িতে, তো কালো কলাই একটু ভেজে মানে যেটা বিড়ি কলাই বলে কালো বিড়িটা, সেটা আর কি ভেজে এদিকে কচু বনিয়ে আর এদিকে শাকটা দিয়ে পরে দিয়ে একটা মানে দুটো সিটি দিয়ে দেবো। তো এদিকে দেখতে পাচ্ছ আমার শাকটা হয়ে গেছে। এদিকে ভাজা মশলা করবো, মানে এরকম কোনো মশলা দেবো না, এদিকে ভাজা মশলা আর এদিকে রসুন থেতো করে দিয়ে দিলাম, দিয়ে মানে রসুনটা একটু লাল লাল করে ভেজে দিয়ে ছুঁকে নেবো আর কি। দিয়ে দেখতে পাচ্ছ এদিকে ছোকা হয়ে গিয়েছিলো। তো এদিকে আমি ভাজা মশলাটা শিলে বেটে নেবো। তো এদিকে বাটা হয়ে গেছে। তো এদিকে আমি ভাজা মশলাটা দিয়ে দেবো। তো এটা এটা আমাদের বাড়িতে আর কি খুব পছন্দ করে, সত্যি কথা বলতে খুব টেস্টিও হয়। এটা দিয়ে ভালো ভাত, মানে ভাতও ভালো খাওয়া হয় আর কি। তো এদিকে আমি মানে মাছ ছিল না, তো আজকে ডিম রান্না করবো বলে ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো এদিকে রেঁধেছিলাম এদিকে ভাত, আর এদিকে করেছিলাম আমি করলা ভাজা, শাক। তো অনেকটা শাক ছিল, অতটা শাক দিইনি ডালের মধ্যে, একটু ভেজে দিয়েছিলাম বড়ি দিয়ে। আর এদিকে আমি করেছিলাম ডালটা দেখলেই তো শাগলা পুরি। আর এদিকে করেছিলাম আমি ডিমের ঝোল। তো এদিকে আমার রান্না হয়ে গেছিলো। আমার ছেলেকে খাইয়ে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া আমরা সব চুকিয়ে দুপুর 3টের সময়। আর এদিকে আমাদের দুপুরে প্ল্যান ছিল আজকে মানে সবাই মিলে আর কি আলু কাটা করা। তো এদিকে আমি আলু সিদ্ধ দিয়েছিলাম, আর এদিকে আমি তেঁতুলটাও ভিজতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি ভাজা মশলা করার জন্য ধনে, জিরে, শুকনো লঙ্কা, আর এদিকে দুটো জলজিরা ছিল। তো আমি ভাজা মশলাটা মানে ভেজে নেব। তো এদিকে ধনে, জিরে, শুকনো লঙ্কা আমি একটু লাল করে আর কি ভেজে নেব। তো দেখতে পাচ্ছ এদিকে আমি মানে লাল করে আর কি ভাজা হয়ে। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো এদিকে দেখতে পাচ্ছ আমাদের সব মানে রেডি হয়ে গেছিলো। এদিকে আমি তেঁতুল জল দিয়ে দিয়েছিলাম, ভাজা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, এদিকে জলজিরাটাও কেটে দিয়ে দিয়েছিলাম। তো আমরা সবাই মিলে বাটিতে করে নিয়ে নিয়েছিলাম। তো এদিকে খেতে বসে গেছিলাম। তো এগুলো হচ্ছে সব আমার মানে ঠাকুরজি আর কি, বড় ননদ। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা আমার কেমন লাগলো আমাকে তো জানিও। আর এদিকে দেখতে পাচ্ছ, সত্যি কথা বলতে আমাদের আলু কাটাটা মানে অনেক সুস্বাদু হয়েছিল, অনেক টেস্টি। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি চলে আসবো নেক্সট ভিডিওতে। এখনকার মতন বাই বাই।